আসসালামু আলাইকুম, Kazi Furniture Gallery থেকে সবাইকে শুভেচ্ছা। আজকে আপনাদেরকে একটি সিম্পল হাত পলিশের একটা ডাইনিং টেবিল দেখাচ্ছি। ডাইনিং টেবিলটা আমাদেরকে অর্ডার করেছেন একজন সৌদি প্রবাসী। ছয় ছয় পায়া, টপটা দুই ইঞ্চি এবং ফুল ভিক্টোরিয়া। আসলে এটা আমাদের সিম্পল একটা ডাইনিং। আমাদের তো মূলত আসলে সব ধরনের ফার্নিচারই করি আমরা। আমাদের তো শোরুমে বেশিরভাগই গর্জিয়াস ফার্নিচার বেশি, তো এটা আমাদের কাছে অনেক সিম্পল মনে হয়। তো এই ডাইনিংটা একজন সৌদি প্রবাসীর অর্ডার, তো এটা হাত পলিশ করা হয়েছে। ভিক্টোরিয়া টেন মিলি গ্লাসের ছয় ফিট বাই সাত ফিট, সাড়ে তিন ফিট একটা ডাইনিং। তো এটা ডেলিভারি চলে যাবে। ফুল নকশা আছে, সাইটে সামনে সব জায়গায় নকশা আছে। সেই ডাইনিংটা যারা সিম্পল প্রাইজে নিতে চান, এটা পড়বে হচ্ছে আপনার সত্তর হাজার টাকা। হাত পলিশে আমরা এটা বিক্রি করছি। তো যারা নিতে চান অরিজিনাল সেগুনের যোগাযোগ করবেন। আর ভালো মানের ডাইনিং এবং সার কাঠ দিয়ে ডাইনিং, ছয় চেয়ার, চেয়ারগুলো আছে এক ইঞ্চি করে। তো আশা করি সবাই ভালো লাগবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।